দেখেন পৃথিবী কত ডিজিটাল। এটা হচ্ছে মেশিন, এর ভিতরে প্লেটগুলো আর কি আমি দেখানোর জন্য। এটা দেখালাম এই জন্যই যে পৃথিবী কত ডিজিটাল দেখেন। মানে ইতালিতে এমন সিস্টেম, আপনি যদি কখনো ইতালিতে আসেন, মানে এমন কষ্টকর না যে আপনার প্লেটগুলো হাতে দিতে হইব। এখন ওই দুনিয়া নাই, দুনিয়া চেঞ্জ। আপনি যেমন হোক প্লেটটা শুধু একটু পানিতে পানিতে ভিজায় মেশিনে দিবেন, অটোমেটিক সব ফিনিশ। এই বাংলার মতো এরকম ডলাডলি লাগবো না, ঠিক আছে? শুধু মেশিন ঢুকাইবেন, বাইর করবেন, শেষ, 2 মিনিটের ব্যাপার। তো যারাই আসবেন ইতালিতে ভয়ের কিছু কোনো কারণ নাই। যারা এরকম বলবো যে অনেকে রেস্টুরেন্টে কাজ করতে হইব, অনেক কষ্ট করে সেই, একবারে মিথ্যা কথা, ভুল। আপনি যে কাজই হোক শুধু আয়া পড়বেন, কোনো ভয়ের কিছু নাই, ডাইরেক্ট কাজ করবেন। এখানে আমার এক বাঙালি ভাই কাজ করে, উনি কাজ করে এই কাজগুলা এই প্লেটের। আর আমার এই যে আমি অধম, আমার কাজগুলো যেগুলার। এখন সকালের আইটেম তো, সকালে যারা ডায়েট করে তারা এগুলাই খায়। এটার নাম হচ্ছে ইনসালাতা, মানে সবগুলা এগুলা ইনসালাতা। আর বিকেল আছে, বিকেল অন্য আইটেম হয় আর কি। তো এইটাই, যেই যে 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 কথা বলুক না কেন, কোনো মনে কষ্ট পাবেন, ডাইরেক্ট এসে বলবেন। অনেকে বলবো যে হয়তো রেস্টুরেন্টের কাম কষ্ট করে সে বা কষ্টকর, বড় ভুল, কোনো কষ্টের কাজে নাই ইতালিতে। তো ভালো থাকবেন অবশ্যই, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।